চুনতি 19 দিন ব্যাপী সীরাতুননবী মাহফিলে সমাপনী দিনে লাখো মানুষের ঢল। চুনতি থেকে ফিরে এম আবু হেনা সাগর। লোহাগাড়ার চুনতির ঐতিহাসিক 19 দিন ব্যাপী 55তম আন্তর্জাতিক সীরাতুননবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সমাপনী দিবসে লাখো মানুষের ঢল নেমেছে। 22 সেপ্টেম্বর সমাপনী দিন শেষে মঙ্গলবার ফজরের পূর্বে সীরাতুন্নবীর আখেরি মোনাজাতে অংশ নিতে বিভিন্ন জেলার ধর্মপ্রাণ মুসল্লিরা জমায়েত হন বিশাল মাহফিলের মাঠসহ আশপাশ এলাকা। অলিকুল শিরোমণি আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজাদ্দেদে মাহফিলে সীরাতুন্নবী প্রখ্যাত আলেমে দ্বীন হজরত আলহাজ শাহ মাওলানা হাফেজ আহমদ রহমতুল্লাহ আলাইহি শাহ সাহেব কেবলা চুনতি কর্তৃক প্রবর্তিত 55তম আন্তর্জাতিক সীরাতুন্নবী মাহফিলের সমাপনী দিবসে বক্তব্য রাখেন মাওলানা গিয়াস উদ্দিন তালুকদার, মাওলানা আহসান উল্লাহ আব্বাসী, মাওলানা ডক্টর এনায়েত উল্লাহ আব্বাসী। সম্মানিত অতিথির বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় নেতা ও সাতকানিয়া লোহাগাড়া আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সমাপনী বক্তব্য রাখেন সিরাত কমিটির সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুল মালেক ইবনে দিনার নাজাত, চুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা হাফিজুল হক নিজামী। ফজরের নামাজের আগ মুহূর্তে মিলাদ ও আখেরি মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন ডক্টর এনায়েত উল্লাহ আব্বাসী। দূরদূরান্ত থেকে আগত মুসল্লিরা মোনাজাতে গভীর কান্নায় নিমজ্জিত হয়। মোনাজাতে দেশ, জাতি ও বিশ্ব মুসলিমের কল্যাণ কামনায় বিশেষভাবে দোয়া কামনা করেন। বিশেষ সাক্ষাৎকারে চুনতি ফাতেমা বতুল রাদিয়াল্লাহু আনহু মহিলা ফাজিল মাদ্রাসার ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক, চবির সাবেক ছাত্রনেতা, সিরাত কমিটির ঈদগাঁও উপকমিটির সভাপতি মমতাজ উদ্দিন আহমেদ মুহসিন।
আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সবচেয়ে বড় একটি মাহফিল চুনতি সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল 19 দিন ব্যাপী। এটা হযরত শাহ সাহেব কেবলা একজন বিশ্ববরেণ্য আউলিয়া, তিনি প্রবর্তন করেছিলেন এখন থেকে 55 বছর আগে। আজকে 55 বছর ধরে ধারাবাহিকভাবে 19 দিন ব্যাপী এই মাহফিল চলছে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ খাবার খায় এবং ওয়াজ শুনে। এবং বিশাল একটি, এটাকে কেন্দ্র করে একটি এখানে বড় আসর, বড় বাজার বসে। এই যে ঐতিহ্যটা, এই যে মাহফিল করাটা প্রথম তিনি প্রবর্তন করেন এবং এটা সারা দেশে ছড়িয়ে পড়ে। এটা পৃথিবীর শ্রেষ্ঠ মাহফিল বলা চলে এবং আন্তর্জাতিক একটা মাহফিল। এটার মাধ্যমে হাজার হাজার মানুষ হেদায়েত প্রাপ্ত হচ্ছে, সৎ পথে ফিরে আসছে। এখানে বাছাই করা আলেম ওলামারা সারা বছর যে তারা একটা বিষয়ের উপর স্টাডি করে এখানে বক্তব্য পেশ করে। এই জন্য এখানে মানুষ একটি জ্ঞান হাসিল করতে পারে, কোরআন হাদিসের সার নির্যাস জ্ঞান হাসিল করতে পারে। এই মাহফিলের আমি উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং এই মাহফিল সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছেন, পরিচালনা আছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের দীর্ঘ হায়াত কামনা করছি, তাদের সুস্থতা কামনা করছি। আসসালাম।
उठा दो पर्दा, दिखा।